হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ইয়ানোকুনস অর্ডিনারি ডেজে 2 নম্বর এপিসোড এক্সপ্লেন করব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমরা ইয়োশিদাকে তার বান্ধবীর সাথে কথা বলতে দেখি। ইয়োশিদা তার বান্ধবীকে বলছে, আমরা ধীরে ধীরে ওর খুব কাছাকাছি চলে এসেছি। ওর বান্ধবীও উত্তরে বলে, হ্যাঁ, আমারও তাই মনে হয়, তুমি আর ইয়ানো দুজনেই খুব ক্লোজ হয়ে গেছো। বান্ধবীর মুখে এই কথা শুনে ইয়োশিদা বুঝতে পারে যে তাদের এই ঘনিষ্ঠতা শুধু তার একার ভাবনা নয়, অন্যান্যরাও সেটা খেয়াল করছে। আর ঠিক এই মুহূর্তেই ইয়োশিদার মনে প্রথম প্রেমের অনুভূতিটা উকি দিয়ে যায়। সে মনে মনে স্বীকার করে নেয় যে সে হয়তো ইয়ানোকে ভালোবেসে ফেলেছে, আর ছেলেটাকে দেখতে তার খুব সুন্দর লাগে। ইয়োশিদার এখন একটাই স্বপ্ন, সে যেন ইয়ানোর সাথে একটা সাধারণ সুন্দর স্কুল জীবন কাটাতে পারে। কিন্তু সমস্যা হলো, ইয়ানোর সাথে তো সারাক্ষণই কোনো না কোনো দুর্ঘটনা ঘটতেই থাকে। ইয়োশিদা চায় না যে তার ভালোবাসার মানুষটার সাথে এমন কিছু হোক, তাই সে তার বান্ধবীর কাছে সাহায্য চায় যাতে ওরা সবসময় ইয়ানোর আশেপাশে থেকে ওকে সুরক্ষিত রাখতে পারে এবং একটা সাধারণ জীবন উপহার দিতে পারে। ওয়েল, এর পরের সিনে আমরা দেখি ইয়ানো ক্লাসে এসে ইয়োশিদাকে হাসি মুখে গুড মর্নিং জানায়, আর তার মিষ্টি কণ্ঠের গুড মর্নিং শুনে ইয়োশিদা লজ্জায় একেবারে লাল হয়ে যায় আর তার কাছে এগিয়ে যায়। ইয়ানো তার স্বভাবসুলভ ভঙ্গিতে বলে, আমার আবার চোট লেগে গেছে। আসলে রাস্তায় একটা লোকের সাথে ধাক্কা লেগেছিল, আর তার হাতে থাকা ফুলের তোড়া থেকে এই ফুলটা কখন যে আমার পকেটে ঢুকে গেছে আমি জানি না। এখানে স্ক্রিনটা এক মুহূর্তের জন্য ইয়োশিদার কল্পনার জগতে চলে যায়। সেই কল্পনা করতে থাকে ইয়ানো ফুলটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর তাকে কি ভীষণ সুন্দরী না লাগছে। তার মন চাইছে ফুলটা যেন ইয়ানো তাকেই দেয়। আর দেখো কি অবাক কাণ্ড, ঠিক তাই হয়। ইয়ানো ঘুরে ইয়োশিদাকে দেখতে পায় আর পকেট থেকে ফুলটা বের করে তার দিকে বাড়িয়ে দেয়। সে জিজ্ঞেস করে, তোমার তো ফুল পছন্দ তাই না? ইয়োশিদা উত্তেজিত হয়ে উত্তর দেয়, হ্যাঁ, আমার খুব পছন্দ। তখন ইয়ানো মিষ্টি হেসে বলে, ঠিক আছে, তুমি অনেকক্ষণ ধরে আমার দিকে তাকিয়েছিলে, তাই ভাবলাম এই ফুলটা তোমাকেই দিয়ে দিই। ফুলটা হাতে নিয়ে ইয়োশিদার মনে হয় যেন জীবন ব্যাগটিন টিক্কা তার স্বপ্ন সত্যি হতে শুরু করেছে। সে ভাবে, এই তো, এটা একদম একটা সাধারণ স্কুল জীবনের মতো লাগছে। আর দূর থেকে তার বন্ধুরা এই সুন্দর মুহূর্তটা দেখে ভাবে, দেখো ও ফুলটা পেয়ে কতটা খুশি হয়েছে।
কিন্তু ইয়ানোর দুর্ভাগ্য যেন তার পিছু ছাড়তেই চাইছে না। ক্লাসে আসার কিছুক্ষণ পরেই সে আবার হোঁচট খেয়ে পড়ে যায় আর চোট পায়। বন্ধুরা ওকে কোনো মতে তুলে বসিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি লাঞ্চ কখন আর কোথায় করো? ইয়ানো লজ্জিত হয়ে উত্তর দেয়, এটা বলতে খুব লজ্জা করছে, আমি আসলে কখনো লাঞ্চ বক্স নিয়েই আসি না, কারণ আমি ঠিকমতো লাঞ্চ করতেই পারি না। এই অদ্ভুত কথা শুনে ইয়োশিদা অবাক হয়ে যায় আর বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি কখনো লাঞ্চই করো না। ইয়ানো মাথা নেড়ে জানায়, হ্যাঁ, এটাই সত্যি। ওয়েল, এরপর টিফিন পিরিয়ডে সে দেখায় যে ও কোথায় বসে খাওয়ার চেষ্টা করে। স্কুলের এক কোনায় একটা অন্ধকার জায়গায়, যেখানে সাধারণত কেউ আসে না। সে এমনটা করে কারণ তার বিশ্বাস, যখনই সে কারোর সাথে বসে লাঞ্চ করতে যায় তখন নাকি সেই লোকগুলো কোনো না কোনো বিপদে পড়ে যায়। এই কথা শুনে ইয়োশিদার মনটা খারাপ হয়ে যায়। সে মনে মনে প্রতিজ্ঞা করে, আমি ওর সাথেই লাঞ্চ করব, যাতে আমরা একসাথে একটা সাধারণ হাই স্কুল জীবন কাটাতে পারি। সে তার বন্ধুদের ডেকে বলে, চলো আজ থেকে আমরা সবাই একসাথে লাঞ্চ করব। আর যেমন কথা তেমন কাজ, ওরা সবাই মিলে সেই অন্ধকার জায়গায় লাঞ্চ করতে বসে যায়। কিন্তু জায়গাটার টিউবলাইটটা অনেক দিন ধরেই খারাপ ছিল, তাই ওদের দেখি মনে হচ্ছিল যেন কোনো হরর মুভি দৃশ্যে ওরা অন্ধকারে বসে লাঞ্চ করছে। ওর বান্ধবী বলে ওঠে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, তাহলে খাবো কি করে? এদিকে ইয়ানোর হাতে ছিল একটা বার্গার। সে ভাবছে, যাক অন্তত এটা তো খাওয়া যাবে। কিন্তু যেই সে বার্গার কামড় দিতে যাবে, ঠিক তখনই ওদের এক বন্ধু একটা ভূতের গল্প বলতে শুরু করে। জানো, আমার বাড়িতে একটা আইস রাইস কুকার আছে। আর গল্পটা শেষ হওয়ার আগেই কোত্থেকে যেন একটা ডাস্টবিন উড়ে এসে সোজা ইয়ানোর মাথায় লাগে, আর বেচারার হাতের বার্গারটাও মাটিতে পড়ে যায়। অর্থাৎ বন্ধুদের সাথে থাকার পরেও ইয়ানোর কপালে আজকেও লাঞ্চ জুটল না। ওয়েল, পরের দিন ওরা ঠিক করে যে কোনো খোলা জায়গায়, যেমন পার্কে লাঞ্চ করবে। ইয়োশিদা সবাইকে আশ্বাস দিয়ে বলে, এখানে কোনো বিপদ হবে না, তাই আমরা এখানেই আরামে লাঞ্চ করব। চারজন একসাথে বসে লাঞ্চ করতে শুরু করে, কিন্তু এবার ইয়ানোর লাঞ্চ বক্সটাই নিজে নিজে উধাও হয়ে যায়। ফলে সে আবারও ঠিকমতো লাঞ্চ করতে পারে না। সে তার পছন্দের খাবারটা সব শেষে খাওয়ার জন্য রেখে দিয়েছিল, কিন্তু আমরা দেখি একটা কাক এসে ছো মেরে ওর লাঞ্চটা নিয়ে উড়ে চলে যায়।
যেন পুরো পৃথিবীটাই একজোট হয়েছে ইয়ানোকে লাঞ্চ করতে না দেওয়ার জন্য। পরের দিন সে লাইব্রেরিতে লাঞ্চ করতে যায়, কিন্তু সেখানে বইয়ের তাক ভেঙে সব বই ওর মাথার ওপর এসে পড়ে। যখনই সে বাইরে খায় তখন কাক ওর খাবার নিয়ে যায়, আর নিজের পছন্দের খাবারটা সে কোনোদিনই খেতে পারে না। তৃতীয় দিনও ওরা একসাথে খাওয়ার প্ল্যান করে, কিন্তু আবারও ব্যর্থ হয়। বারবার বন্ধুদের বিপদে ফেলার কারণে ইয়ানো অবশেষে হার মেনে নেয়। সে দুঃখী হয়ে বলে, আমি আর তোমাদের সাথে লাঞ্চ করব না, কারণ আমার জন্য তোমরাও বিপদে পড়ছো। আমার মনে হয় আমার একাই লাঞ্চ করা উচিত, আমি আমার বন্ধুদের কোনো বিপদে ফেলতে চাই না। কিন্তু ইয়োশিদা এবার হাল ছাড়ার পাত্রী নয়। সে আবেগপ্রবণ হয়ে ইয়ানোর পথ আটকে বলে, না, তোমাকে আমার সাথেই লাঞ্চ করতে হবে, কারণ পরের দিন আমি তোমার জন্য নিজের হাতে লাঞ্চ বানিয়ে আনবো, আর তুমি খাবারের জন্য কখনো না করতে পারবে না। ইয়ানো চলে যাচ্ছিল, কিন্তু ইয়োশিদার এই আবেগঘন কথাগুলো তার পথ আটকে দেয়। সে পেছন ফিরে তাকায়, আর ইয়োশিদার জন্য তারও মন খারাপ হয়ে যায়। ইয়োশিদা জোর দিয়ে বলে, তুমি কখনো খাবার নষ্ট করো না, আর আমি কাল তোমার জন্য যে লাঞ্চ বক্স আনবো তোমাকে ওটা পুরোটা শেষ করতেই হবে। এই বলে ইয়োশিদা বাড়ি চলে যায় আর রেসিপি বই নিয়ে বসে পড়ে। ওর মাথায় তখন একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, কিভাবে সে ইয়ানোর জন্য পারফেক্ট একটা লাঞ্চ বানাবে। ওর বোন যখন জিজ্ঞেস করে, দিদি তুমি বইয়ের মধ্যে কি দেখছো, সে উত্তরে শুধু একটা মিষ্টি হাসি দেয়। পরের দিন ইয়োশিদা খুব যত্ন করে বানানো লাঞ্চ বক্স নিয়ে স্কুলে আসে। ইয়ানো মনে মনে প্রার্থনা করছিল, ইস, যদি আজ আমি পুরোটা খেতে পারতাম। লাঞ্চ বক্সটা দেখতে এতটাই সুন্দর আর খেতে লাগছিল যে বাকি বন্ধুরাও সেটা খেতে চাইছিল, কিন্তু ওরা নিজেদের থামিয়ে নেয়, কারণ এই খাবারটা শুধু ইয়ানোর জন্য বানানো, তাই প্রথম কামড়টা ওই খাবে। ইয়ানো সাবধানে খাবারটা মুখে দেয় আর সাথে সাথেই তার চোখ দুটো আনন্দে বড় বড় হয়ে যায়। খাবারটা এতটাই সুস্বাদু ছিল যে সে বলে ওঠে, আমার তো দারুণ মজা লেগে গেল এই খাবারটা খেয়ে। ইয়োশিদা, তুমি খুব ভালো রান্না করেছো। এই একটা প্রশংসাই যেন ইয়োশিদা সারাদিনের পরিশ্রমকে সার্থক করে দেয়। সে খুব খুশি হয়ে যায়। এরপর ওর বান্ধবী আর বন্ধুও খাবারটা খেয়ে খুব প্রশংসা করে। তারপর ওরা দুজন ইয়ানোর খাবার নিয়ে খুনসুটি করতে করতে খেলতে চলে যায়, যাতে ইয়ানো আর ইয়োশিদা একজন একটু একা সময় কাটাতে পারে। ইয়োশিদা তার আরেক বন্ধুকেও খেতে দেয়, আর সে খাবার খেয়ে খুশিতে এমন লাফাতে শুরু করে যে তার ধাক্কায় পাশে রাখা একটা বাক্স সোজা গিয়ে ইয়ানোর মাথায় লাগে। বাক্সটা মাথায় লাগা ইয়ানো আবারও নিচে পড়ে যায়, আর তার লাঞ্চের সবচেয়ে পছন্দের অংশটা সে খেতে পারে না। কিন্তু এবারের দুর্ঘটনায় একটা ভালো দিকও ছিল, খাবারটা নষ্ট হয়নি, পছন্দের অংশটা বক্সের ভেতরেই পড়েছিল। তাই সে ভাবে, যাক এখন আমি এটা খেতে পারবো। আর ফাইনালি বহু প্রতীক্ষার পর সে নিজের লাঞ্চের শেষ অংশটা মুখে দেয়, আর তারপরেই সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। ওর বন্ধুরা ঘাবড়ে গিয়ে ওকে তোলার চেষ্টা করে, কিন্তু ও হঠাৎ উঠে দাঁড়ায় আর বলে, এটা তো খুব টেস্টি খাবার আর এটা আমার ফেভারিট, তাই এটা আমি আগে খাবো, তারপর অন্য কিছু করব। সে খাবারটা শেষ করে তৃপ্তির সাথে বলে, আহ, মজা এসে গেল। এবার ইয়োশিদার ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দেয়। আসলে ইয়ানোর কথা ভেবে সে সবসময় নিজের সাথে একটা ফার্স্ট এড বক্স রাখে। ইয়ানো কৃতজ্ঞতার সাথে বলে, ধন্যবাদ, তুমি আমার জন্য খাবার বানিয়ে এনেছো। ইয়োশিদা হাসি মুখে উত্তর দেয়, welcome, কোনো ব্যাপার না, আমি কালও তোমার জন্য কিছু না কিছু বানিয়ে আনবো, যাতে আমরা দুজনে আরাম করে খেতে পারি। ইয়ানো আবারও বলে, তুমি আমার ব্যান্ডেজ করে দিলে তার জন্য ধন্যবাদ। ইয়োশিদা বলে, না না, আমার এসব করতে খুব ভালো লাগে। এই মুহূর্তে যেন ইয়োশিদা তার বন্ধুদের কথাও ভুলে যায়। সে ইয়ানোর সাথে হ্যান্ডশেক করে কথা দেয় যে কালও ওরা একসাথে লাঞ্চ করবে। এই ভাবনায় ওরা দুজনে খুব খুশি হয়ে যায়। আর আমরা দেখি খুশির এই মুহূর্তে ইয়ানো সোজা নিচে পড়ে যায়, কারণ এত কিছুর পর বেচারা অজ্ঞান হয়ে গেছে। গল্পের পরের অংশে আমরা দেখি স্কুলের আর্ট ক্লাসের দৃশ্য। টিচার বলছেন সবাইকে তার পার্টনারের একটা ড্রয়িং বানাতে হবে, তাই সবাই একে অপরের উল্টো দিকে বসে পড়ো। ইয়ানোর পার্টনার হয়েছে ইয়োশিদা, অর্থাৎ ইয়োশিদা ইয়ানোর ছবি আঁকবে আর ইয়ানো ইয়োশিদার। কিন্তু ইয়ানোর জন্য কাজটা মোটেও সহজ ছিল না। তার পেন্সিল, ইরেজার সবকিছু হাত থেকে পড়ে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল। সে বুঝতেই পারছিল না যে আদেও ড্রয়িংটা শেষ করতে পারবে কিনা। টিচার বলেন, যদি তোমাদের আঁকতে দেরি হয় তাহলে তোমরা ক্লাসের পরেও এখানে থেকে ড্রয়িংটা শেষ করতে পারো। ইয়ানো বারবার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই তার আঙুলে চোট লাগছিল। এত বাধা সত্ত্বেও ছেলেটা কিন্তু হার মানার পাত্র নয়।
ইয়োশিদা আর তার বন্ধুরা দেখছিল যে ও কতটা চেষ্টা করছে। ইয়োশিদাও মনে মনে ঠিক করে, আমিও ওর একটা খুব ভালো ড্রয়িং বানাবো। এই ভেবে সে খুব মনোযোগ দিয়ে আঁকতে শুরু করে, এতটাই যে সে ইয়ানোর মুখের দিকে তাকানোরও সুযোগ পাচ্ছিল না। কিন্তু হঠাৎ একটা জোরদার শব্দ। আমরা দেখি ইয়ানো যে টেবিলে বসেছিল সেটাই ভেঙে গেছে আর সে নিচে পড়ে গেছে। ইয়োশিদা তো ভয়ে চমকে উঠে। টিচার বলেন, কোনো ব্যাপার না, টেবিলটা খুব পুরনো, তাই হয়তো ভেঙে গেছে, তুমি অন্য টেবিলে গিয়ে বসো। ইয়ানো আবার তার পেন্সিল শার্প করার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। ইয়োশিদা ওর কষ্ট দেখে বলে,
দাও, আমি তোমার পেন্সিলটা শার্প করে দিচ্ছি। এই বলে সে ওকে সাহায্য করে। দেখতে দেখতে ক্লাসের প্রায় সবাই নিজেদের ড্রয়িং বানিয়ে ফেলেছে, কিন্তু ইয়োশিদা আর ইয়ানো তখনও এঁকেই চলেছে। ওর বান্ধবী তার বন্ধুকে আঁকা দেখিয়ে বলে, দেখো ও কেমন খুশি হয়ে আর কত মন দিয়ে ইয়ানোর ড্রয়িংটা বানাচ্ছে। সত্যি ইয়োশিদা ইয়ানোকে দেখে আর তার ছবি এঁকে খুব খুশি হচ্ছিল। অন্যদিকে ইয়ানো অনেক সমস্যার পরও তার ড্রয়িংটা করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর ইয়োশিদা বাকিদের মতোই তার ড্রয়িংটা শেষ করে ফেলে, কিন্তু ইয়ানো এত চোটাঘাতের পরও কোনো মতে একটু একটু এঁকে চলেছে। ইয়োশিদা যখন ইয়ানোর দিকে তাকায় তখন তার খুব মায়া হয়। আঁকতে আঁকতে ক্লান্ত হয়ে ইয়ানো ঘুমে ঢলে পড়ছিল আর তাকে দেখতে খুব কিউট লাগছিল। ইয়োশিদা একদৃষ্টে ওর দিকে তাকিয়ে থাকে আর অনুভব করে যে সে ছেলেটাকে সত্যিই খুব পছন্দ করে। আরও কিছুক্ষণ পর ইয়োশিদা বলে, ফাইনালি আমি তোমার ড্রয়িং বানিয়ে ফেলেছি, এবার আমি টিচারকে আমার ড্রয়িংটা দেখাতে পারবো। কিন্তু সে দেখে ইয়ানো তো এখনো তার ড্রয়িং শেষই করতে পারেনি, ও তখনও বানিয়েই চলেছে। ইয়োশিদা নিজের আঁকাটা লুকিয়ে রেখে ওর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আমি ওকে খুব ভালোবাসি। তখনই টিচার বলেন, যাদের আঁকা শেষ তারা নিজেদের পার্টনারকে ড্রয়িংটা দেখাতে পারো এবং একে অপরের আঁকাকে রেটিং করতে পারো। আমরা দেখি ওর বন্ধুরা একে অপরকে ড্রয়িং দেখাচ্ছে, কিন্তু আসল চমকটা তো এখনো বাকি ছিল। ইয়ানো তার ড্রয়িংটা শেষ করে। যখন সে তার আঁকাটা ইয়োশিদাকে দেখায় তখন ইয়োশিদা লিটারেলি বাকরুদ্ধ হয়ে যায়। ইয়ানোর আঁকা ছবিটা ছিল অসাধারণ। ওর বন্ধুরাও ইয়ানোর ড্রয়িং দেখে অবাক হয়ে যায়। ইয়োশিদা নিজের ছবিটা দেখে চমকে গিয়ে বলে, এটা কি আমি? আমি দেখতে এত সুন্দর? ইয়ানো শান্তভাবে উত্তর দেয়, আমি যা দেখি তাই বানাই, আমি তোমাকে যেমনটা দেখেছি সেটাই এঁকেছি।
এই একটা কথাই হিয়োশিদার মনে গভীর ছাপ ফেলে দেয়। সে খুব ইমপ্রেস হয়ে যায়। আর অন্যদিকে হিয়োশিদা ইয়ানোর যে ড্রয়িংটা বানিয়েছিল সেটা খুব একটা ভালো হয়নি, তাই সে লজ্জা পাচ্ছিল যে ও কেমন একটা ড্রয়িং বানিয়েছে। এবার ওর বান্ধবী ওদের দুজনের ছবি তোলার জন্য বলে, তোমরা দুজন একসাথে দাঁড়াও আর নিজেদের ড্রয়িং দেখাও। ওরা দুজন একে অপরের ড্রয়িং দেখে অবাক হয়ে যায় আর হাসি মুখে ছবি তোলে। তো এটাই ছিল ওদের দুজনের ভালোবাসায় মাখা ড্রয়িং। আর এই সুন্দর মুহূর্তটার সাথেই এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তোমাদের কেমন লাগলো আজকের এপিসোডটা নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা লাইক করে দিও। এই চ্যানেলে আমি এই ধরনের আরও অনেক অ্যানিমে এক্সপ্লেন করেছি, তুমি চাইলে সেগুলোও দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।